আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের পঞ্চম অধ্যায়ের একষট্টি পৃষ্ঠার বহুনির্বাচনী ও বাষট্টি পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। তার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। এক, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন হয়েছে? উত্তর ঘ, সতেরো বার। দুই, রাষ্ট্র পরিচালনার মূলনীতি চারটি কোথায় লিপিবদ্ধ করা আছে? উত্তর ক, সংবিধানে। এবার এই উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর করতে হবে। মিসেস তাসলিমা জাতীয় সংসদের একজন সদস্য, কিন্তু তিনি সংসদ নির্বাচনের সময় তিনশো আসনের কোনোটিতেই প্রার্থী ছিলেন না। তিনি একজন নির্বাচিত সদস্য হিসেবে জাতীয় সংসদের অধিবেশনে সরকারি চাকরির ক্ষেত্রে নারীর কোটা বৃদ্ধি বিল উত্থাপন করেন। তিন, কাদের ভোটে মিসেস তাসলিমা সংসদ সদস্য নির্বাচিত হলেন? উত্তর খ, সংসদ সদস্যদের। চার, মিসেস তাসলিমাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচনের কারণ হচ্ছে প্রতিনিধিত্ব বৃদ্ধি করা, দুই, সংসদের সদস্য সংখ্যা বাড়ানো, তিন, নারীর স্বার্থ সংরক্ষণ করা। উত্তর খ ও তিন সঠিক।
সৃজনশীল প্রশ্নের উত্তর। সৃজনশীল প্রশ্নের উত্তর দেখার আগে অবশ্যই বই থেকে উদ্দীপকটি একবার পড়ে নিবে। ক, বাংলাদেশে জেলা পরিষদের সংখ্যা কত? উত্তর, বাংলাদেশে জেলা পরিষদের সংখ্যা চৌষট্টিটি। খ, জনগণ সকল ক্ষমতার উৎস, ব্যাখ্যা করো। উত্তর, গণতন্ত্রে সার্বভৌম ক্ষমতা জনগণের হাতে ন্যস্ত থাকে। এতে জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণ তাদের পছন্দের রাজনৈতিক দল বা ব্যক্তিদের ভোট দিয়ে জয়যুক্ত করে। নির্বাচিত প্রতিনিধিরা সরকার গঠন ও রাষ্ট্র পরিচালনা করে। পৃথিবীর অধিকাংশ দেশেই এ ধরনের সরকার রয়েছে। গোলাম কুদ্দুস সাহেব কোন ধরনের স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লিখিত গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর হল ইউনিয়ন পরিষদ, যা গ্রামীণ এলাকার একটি স্থানীয় সরকার প্রতিষ্ঠান। এখানে একজন নির্বাচিত চেয়ারম্যান, নয়জন সাধারণ সদস্য ও তিনজন সংরক্ষিত মহিলা সদস্য সহ মোট তেরো জন সদস্য থাকে। ইউনিয়ন পরিষদ মূলত গ্রামীণ জনগণের সমস্যা সমাধান, উন্নয়নমূলক কাজ বাস্তবায়ন এবং সরকারের কর্মসূচি পরিচালনার দায়িত্ব পালন করে। এটি স্থানীয় পর্যায়ে গণতন্ত্র চর্চার তৃণমূল প্রতিষ্ঠান হিসাবেও পরিচিত। ইউনিয়ন পরিষদের প্রধান কাজের মধ্যে রয়েছে রাস্তাঘাট নির্মাণ ও সংস্কার, বিশুদ্ধ পানির ব্যবস্থা, শিক্ষার প্রসার এবং সামাজিক সেবামূলক কাজ করা। উদ্দীপকে দেখা যায় কুদ্দুস সাহেব এলাকাবাসীর বিশুদ্ধ পানির সংকট দূর করতে নলকূপ স্থাপন করেছেন। তিনি রাস্তাঘাট সংস্কার ও নির্মাণের উদ্যোগ নেন এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তি প্রদানের ব্যবস্থাও করেন। এইসব কর্মকাণ্ড ইউনিয়ন পরিষদের দায়িত্ব ও কার্যাবলীরই প্রতিফলন। তাই বলা যায় গোলাম কুদ্দুস সাহেব স্থানীয় সরকারের প্রাথমিক স্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবেই দায়িত্ব পালন করেছেন। ঘ, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসেবে উল্লিখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক দায়িত্ব পালন করতে হয়। বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। উদ্দীপকে উল্লিখিত গোলাম কুদ্দুস সাহেব চেয়ারম্যান হিসেবে এলাকার পাঁচটি নলকূপ স্থাপন, রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন। তবে চেয়ারম্যান হিসেবে তার দায়িত্ব এখানেই সীমাবদ্ধ নয়, তাকে আরও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়। ইউনিয়নের সার্বিক উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করা তার অন্যতম দায়িত্ব।
এছাড়া প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হয়। ইউনিয়নের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রাথমিক চিকিৎসা ও পরিবার পরিকল্পনা বিষয়ে গণসচেতনতা সৃষ্টি করাও তার কাজের অংশ। নিরক্ষরতা দূরীকরণ ও বয়স্কদের শিক্ষাদান কার্যক্রম পরিচালনা, স্থানীয় শান্তি শৃঙ্খলা রক্ষা, জমির খাজনা আদায় এবং অপরাধ বা দুর্ঘটনার খবর পুলিশকে জানানো তার দায়িত্বের মধ্যে পড়ে। তদুপরি যৌতুক, মাদক এর মতো সামাজিক সমস্যার বিরুদ্ধে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করতে হয়। তিনি স্থানীয় জনগণের মধ্যে ঐক্য, শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে গ্রামীণ বিবাদ নিষ্পত্তির ব্যবস্থাও করেন। সুতরাং বলা যায়, চেয়ারম্যান হিসেবে কুদ্দুস সাহেবকে উদ্দীপকে উল্লিখিত কাজ ছাড়াও আরও বহু দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে হয়। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।